হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আমাদের বিগ ব্লাস্টের ফাইনাল ম্যাচ নিয়ে আসলাম। আপনাদের মাঝে আরো একটি লাইভ টুর্নামেন্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের চব্বিশ লটের বিগ ব্লাস্টের ফাইনাল ম্যাচ। এখানে টপ বারো টিম কিন্তু শ্রেষ্ঠত্ব লড়াই লড়াই করে এ পর্যন্ত পৌঁছেছে আজকে ফাইনাল ম্যাচে। এখানে কিন্তু বহুত এক্সপিরিয়েন্স সম্পূর্ণ প্লেয়ার আছে, এক্সপিরিয়েন্স সম্পূর্ণ টিম আছে, সেটা আপনারা লাইভ ম্যাচ দেখলেই বুঝতে পারবেন। এই জন্যই লাইভ করতেছি। এফ এফ টপ, ঠিক আছে জাহরুল ভাই, আপনি F F top, F F top সম্ভবত কোয়ালিফাই করতে পারেনি, নেক্সট টাইম ইনশাল্লাহ কোয়ালিফাই করবে। এদিকে দেখতে পাচ্ছি টি স্পোর্টস, হ্যাঁ টি স্পোর্টস কোয়ালিফাই করেছে, team I Y on top, হ্যাঁ টিম I Y qualify করছে। এই যে হচ্ছে আপনাদের team I Y I. T sports, T sports, জি ভাইয়া টি স্পোর্টস হচ্ছে এই যে আপনাদের দেখাচ্ছি, আসিফ ভাই, জুবাইর ভাই, কনফিউজ ভাই, রাইহান, রিহান ফোর, ওল্ড কিলার ভাই, আমার নেটটা সম্ভবত স্লো। এদিকে নামতে না নামতেই কিন্তু ওল্ড কিলারের সাথে ফাইটে ক্লাস হবে সম্ভবত। এই যে এই জন্যই লাইভ করতে নেটের কারণে। আইওয়াই টিম কিন্তু প্রথমেই ধাক্কা খাওয়ার কবলে, যেটা বলেছিলাম বলার মতো আইওয়াই টিম ওয়াইপ আউট হয়ে যাবে এখন সম্ভবত, আমার এক্সপিরিয়েন্স বলছে যথাযথ লেভেলের, কারণ এখান থেকে বেঁচে যাওয়াটা ভাগ্যের ব্যাপার। এখান থেকে প্রার্থ কিন্তু দিগন্ত কিন্তু প্রার্থকে রিভাইভ দিলে দিয়ে দিল এবং দিগন্ত কিন্তু সেফলি খেলার ট্রাই করতেছে, ওদেরকে হোল্ড করে ধরে রাখার চেষ্টা করতেছে। এদিক দিয়ে প্রার্থ কিন্তু পিস ব্যাক দিয়ে ভেঙে দেওয়ার চেষ্টা।
এদিকে জয় ভাই দেখা যাচ্ছে, সাকিব ভাই, খান সাহেব ভাই কিন্তু প্রথমেই তাদের একটি ম্যান পাওয়ার লুজ করেছিল। খান সাহেব ভাই কিন্তু একটি পয়েন্ট অন্য টিমকে বিলিয়ে দিয়েছিল। এখন তারা এখন সে আবার ম্যাপে উত্তীর্ণ, ম্যাপে ল্যান্ডিং করছে, দেখা যাক কি হয়। টি স্পোর্টস কিন্তু শুরুতে দুইটা ম্যান পাওয়ার লুজ করে ফেলেছে এবং এর সাথে রায়হান ভাই কিন্তু দুইটা কিল লুফে নিতে সক্ষম হয়েছে। ওল্ড কিলার ভাইয়ের কাছে যাওয়া যাক, এসকে শরীফ ভাইয়ের কাছে যাওয়া যাক। স্যাম ভাই একটি কিল লুফে নিয়েছে তার টিমের ঝুলিতে। ড্রাগ মিল্ক ভাই একটা কিল লুফে নিতে সক্ষম হয়নি। সম্ভবত তাদের সামনে স্কোয়াড আছে যতটুকু সম্ভব। দেখা যাক তারা কি স্পোর্ট করতে পেরেছে এনিমিকে। ধীর ধীর গতিতে এগিয়ে যাওয়ার চেষ্টা, সাথে আছে এক্সিমেট এবং পি নাইনটি। ইলাইট কবির ভাই, মামুন ভাই দেখা যাচ্ছে, তুফান ভাই, সিএস অনয়, বিএফএফ স্কোয়াড, এদিকে বিএফএফ আরিফ ভাই, ইনজো, বিএফএফ জেড, এরা কিন্তু দুর্দান্ত গেম প্লে করে থাকে। N X squad, N X C, N X C and N X C. দেখা যাক আমাদের বারমুডার ম্যাপের কিং কে হতে পারে শেষ পর্যন্ত। এদিকে টি স্কোয়াড কিন্তু তাদের ম্যান পাওয়ার এখনো সম্পূর্ণ করতে পারেনি। সাকিব ভাইয়ের স্কোয়াড ম্যান পাওয়ার সম্পূর্ণ করতে পারেনি। এ না বলতে না বলতে সে সাকিব ভাই ফায়ারিং দিকে চলেছে, ম্যাক্স সেভেন হাতে ছিল, কিন্তু সামনে দুইটা প্লেয়ার থাকার কারণে সে তার খেলটি দেখাতে পারেনি। এখন খান সাহেব ভাই তার টিমমেটকে রিভাইভ দেওয়ার উদ্দেশ্যে ক্লক টাওয়ার রওনা দিচ্ছে। দেখা যাক সে কি রিভাইভ দিতে পারবে, আজও রিভাইভ দিতে পারবে। তার হার্টবিট যেন একশো বিশ গতিতে চলতেছে। একশো বিশ থেকে আশিতে নামিয়ে আনার দায়িত্ব সে পালন করে ফেললো এবং জয় ভাইকে রিভাইভ দিতে সক্ষম হলো। প্রার্থ ভাই, দিগন্ত ভাই, ওরা কিন্তু প্রথমেই ধাক্কা খেয়েছিল, এখন কিন্তু রিকভারি করতে সক্ষম হয়েছে। এদিকে ওল্ড কিলারকে দেখা যাচ্ছে ফ্যাক্টরিতে তারা কিছু প্লেয়ার আছে মার্ক ইলেকট্রিসে। ইলাট কবির ভাই, মামুন ভাই, নেট সমস্যা।
যেটা আপনাদের মাঝে বারবার বলতেছিলাম, এই নেট প্রবলেমের কারণে আমি লাইভ করে শান্তি পাই না ভাই। যাই হোক, কমেন্ট্রিতে ফিরে আসা যাক। বিএফএফ জ্যাম ভাই কিন্তু নেমেছিল হাতে জি এইটটি, এনিমিকে স্পট করতে পেরেছে। এনিমি কিন্তু তাকে এখনো স্পট করতে পারেনি। স্পট করলে কিন্তু সরাসরি ডিরেক্ট রাশ করে দিত। হ্যাঁ, দেখতে পেরেছে, দেখতে পেরেছে এবং মনে হয় না ছাড়ার পাত্র, মনে হয় না। জি এইটটি হাতে দিয়ে রায়হান ভাইয়ের কাছে সে মেয়ে মার খেয়ে গেল। এদিকে ইনজো ভাই কিন্তু লাস্ট প্লেয়ারে লাইফ। এদিকে ইলেকট্রনিক ইএক্সি টিম তারা কিন্তু মোটামুটি ভালো লুট সম্পন্ন করতে পেরেছে। এদিকে আসিফ ভাইয়ের টিম এটা কিন্তু দুর্দান্ত খেলে থাকে টি স্পোর্টস টিম। এদিকে old killer, old killer sports, old কিলারের হয়ে আইজিএল সম্পূর্ণ প্লেয়ার হচ্ছে আমাদের এই ভাইয়াটি, যার টিমের নামের সাথে মিল করে তার আইডির নাম রেখেছে ওল্ড কিলার। এস কে শরীফ ভাই, পিএস অনয়, বিএফ এর last squad mate, oh my god. N X electric ওরা কিন্তু সেফলি খেলার ট্রাই করতেছে, কারণ এটা হচ্ছে ফাইনাল ম্যাচ। এখানে কিন্তু টপ ফাইভ টিমই পুরস্কৃত হবে এবং বাকি সবগুলো টিমকে থাকবে দুঃখ ভরা বুক ভরা বেদনা নিয়ে নেক্সট টুর্নামেন্টের জন্য আবার প্রায় প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। খান সাহেবের কাছে যাওয়া যাক। আমাদের খান সাহেব কিন্তু ফ্যাক্টরিতে রাশ দিয়ে দিয়েছে, হাতে এডাব্লিউ এম, এডাব্লিউ এম না, সম্ভবত কার নাইনটি এইট। ট্রোগন, স্কাইলারের ইউজ ট্রোগন দিয়ে সামনে গুলাল মেরে এগিয়ে যাচ্ছে। এখন দেখা যাক কি হয়, ট্রোগনের শর্টকাট কানেক্ট করতে সক্ষম হয়নি এবং কিল ডাউন। খান সাহেবের কিল লুটিয়ে দিল। জয় ভাই কিন্তু পিছ থেকে এসে খান সাহেবের বদলা নিয়ে নিল।
এদিকে সাকিব ভাই, জুলহাস ভাই, এরা কিন্তু দুর্দান্ত খেলে থাকে। নাই ভাই কিন্তু এখনো লুট করে যাচ্ছে। ট্রোগন হাতে ট্রোগন এবং ড্রাগন অফ। দেখা যাক, সে কিন্তু তার টিমের জন্য তিনটা কিল এনে দিয়েছে এবং খান সাহেব ভাই কিন্তু দুইটা কিল এনে দিয়েছে। T sports last player, oh my god, তাদের হার্টবিট আবারও একশো বিশে চলে গিয়েছে। টিকেতে কিন্তু এনিমি স্পট করতে পেরেছে। এখন দেখা যাক, আইওয়াই টিমের কাছে যাওয়া যাক। তিনটা কিল লুফে নিতে সক্ষম হয়েছিল। এলজিআর টিম একটি কিল লুফে নিতে সক্ষম হয়েছে। এদিকে ব্লেড ভাইয়ের টিম কিন্তু পাঁচটা কিল লুফে নিতে সক্ষম হয়েছে। এসভিএক্স সিভিক্স। আমরা কিন্তু ইতিমধ্যে কোনো টিমকে প্রপারলি ভাবে হারাইনি এখন অব্দিও। বারোটা টিম এলাইভ আছে। আর যাই হোক, সবাই দুর্দান্ত খেলে, ওই জন্য হয়তো কোনো টিমকে প্রপারলি ভাবে দমন করতে সক্ষম হয়নি কোনো টিম। এখন দেখা যাক এডাব্লিউএম ডাবল এডাব্লিউএম হারে সে কি পারবে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে। One shot, two shot and down, another down. অস্থির গেম প্লে করছে ইএইচ ফয়সাল, যাদের কথা না বললেই নয়। এদিকে আব্দুল্লাহর কাছে যাওয়া যাক। আলিফ কিন্তু নকডাউন হয়ে পড়ে আছে। এদিকে দেখা যাক, হাতে আছে ম্যাক্স সেভেন। ম্যাক্স সেভেন থাকলে কি চিন্তা, যেটাই বলছিলাম জাতা মেরে এখন ফিনিশ করে দেবে ফয়সাল ভাই। Sniper player, oh my god, down. Squad মেটের properly backup এবং কমিউনিকেশন ভালো থাকার জন্য তারা হয়তো এখান থেকে স্নাইপার প্লেয়ারকে বাঁচাতে সক্ষম হলো। এদিকে স্নাইপার শট কিন্তু চালিয়ে যাচ্ছে একের পর এক ফয়সাল ভাই, কানেক্ট করতে সক্ষম হচ্ছে না। এদিকে ব্যাগ দিয়ে ভেঙে গেল, সম্ভবত রিভাইভ দেওয়ার চেষ্টা। যেটা বলছিলাম বারে বারে, কোনো টিমকে কিন্তু সরাসরি ভাবে এলিমিনেট করা যাচ্ছে না, কারণ এরা প্রত্যেকেই ভালো খেলে থাকে। প্রত্যেকটা টিম ক্যাপাবিলিটি সম্পূর্ণ টিম। আজকে ভাই নেট আবার বিএফএম স্কোয়াড কিন্তু শুরুতেই ভালো খেলেছিল, এখনো তারা পুরোপুরি ভাবে রিকভার হতে পারছে না, কেন জানি না।
এই নেট প্রবলেমের জন্য লাইভ করতে চাই না ভাই। এদিকে জোন কিন্তু লাস্ট সার্কেলে চলে এসেছে। ও মাই গড, বলতে না বলতে এনএক্সি টিমকে আমরা এই ম্যাচের জন্য হারিয়ে ফেললাম এবং বিএফএফ এর লাস্ট প্লেয়ারটা লাইভ আছে সম্ভবত। দেখা যাক সে কতটুকু পজিশন পয়েন্ট এনে দিতে পারে তাদের টিমের জন্য। এদিকে টি স্কোয়াড তাদের একটি মেম্বার ম্যান পাওয়ার লুজ করে ফেলেছে। এদিকে জয় ভাই, ও মাই গড, বিগত ম্যাচে গ্রুপ বি থেকে টপ ওয়ান করা টিমটি কিন্তু এখনো ম্যাচে টিকে থাকতে সক্ষম হয়নি, যেটা কথা বারবার বলছিলাম। জোন কিন্তু লাস্ট জোন সার্কেলে চলে গেছে, এখনো কিন্তু বেশ কিছুই টিম এলাইভ আছে। ওখানে ফয়সাল ভাইরা কিন্তু পজিশন বলতে গেলে মোটামুটি ভালো জায়গায় অবস্থান করছে। এদিক থেকে চার্জ করতে পারলে কিন্তু বেশ কিছু টিম লুকিয়ে নিতে সক্ষম হবে। যার কথা না বললেই নয়, স্নাইপার প্লেয়ার ফয়সাল কিন্তু ভালো স্নাইপারিং করে থাকে। এদিকে কিন্তু আইওয়াই স্কোয়াডের উপর প্রেসার প্রয়োগ করেছে স্নাইপার দিয়ে। দেখা যাক আইওয়াই স্কোয়াডের কাছে যাওয়া যাক, তারা কি প্রেসার লুকিয়ে নিতে সক্ষম হয়েছে? যেটা বলছিলাম, না না না, আইওয়াই এর তিনটা ম্যান পাওয়ার লুজ। এদিকে প্রার্থ লাস্ট প্লেয়ার লাইফ। এদিকে রিক্স ইউএমপি ভাই কিন্তু এসবিএক্স লিডার ভাইরা কিন্তু সেফলি ল্যান্ডিং পজিশন করার ট্রাই করতেছে। এদিকে কিন্তু টিই আসিফ ভাই এনিমি দেখতে সক্ষম হয়েছে, রাশ করবে সম্ভবত, এক স্কোয়াডের ভিতরে লাস্ট করে দিয়েছে। দেখা যাক থ্রি বি ফোর সিচুয়েশন, এখন আছে three V three situation. Rush P ninety knockdown এবং জুবায়ের ভাই কি করে দেখা যায় এখান থেকে। পি নাইনটি তাদের কাছে কিন্তু প্রপারলি লুট নেই, লুটের জন্য কিছুটা ভুগলে ভুগতেও দেখা যেতে পারে তাদেরকে। সবে মাত্র রিভাইভ হওয়া টিমটি কিন্তু দুর্দান্ত ভাবে তাদের ম্যানকে রিভাইভ দিতে সক্ষম হলো এবং এখনো বেশ ভালো কিছু করে যাচ্ছে। এদিকে ওল্ড কিলার কিন্তু এদিক থেকে ম্যান এনিমি দেখতে সক্ষম হয়েছে। ওল্ড কিলাররা দেখা যায় তারা কিন্তু ভালো জায়গায় অবস্থান করতেছে। এদিক থেকে কিন্তু ওরা কিন্তু বের হলে, যেটা বলছিলাম, ওরা বের হলে, টি স্কোয়াড বের হলে তারা প্রেসার প্রয়োগ করবে। সঠিকভাবে স্কেলার ইউজ করতে পারেনি তারা, সঠিকভাবে স্কেলার ইউজ করতে না পারার কারণে সম্ভবত তাদের স্কোয়াড ফিনিশ দিতে একটু লেট হলো। নেট প্রবলেমের কারণে আমরা আবারও পিছিয়ে গেলাম আমাদের লাইভ স্ট্রিম থেকে।
এদিকে জুবায়ের ভাই মনে হয় না জোনে ঢুকতে সক্ষম হবে ভাই, নেট প্রবলেমের কারণে। যদি লাইভ অন করলেই অন করলে চলে।